দিন তো সিরিঞ্জটা আমার দিকে তাকিয়ে তিনি বললেন ওষুধটা আর নষ্ট করবো না ওর নাম করে যখন ভরেছি তখন ইঞ্জেকশানটা বরবাদ না করে দিয়েই যাই ওনাকে বলে মরার উপরে খাড়ার ঘা মারার মতোই ইঞ্জেকশানটা স্বর্গত তার বুকের ওপর ঠুকে দিয়ে ভিজিটের টাকাগুলো গুনে নিয়ে ব্যাগ হাতে ট্যাক্সিতে গিয়ে চাপলেন নমস্কার নন্দিনীর গল্প কথায় সবাইকে স্বাগত আজ পাঠ করছি লেখক শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা একটি হাস্যরসাত্মক ছোট গল্প হর্ষবর্ধনের অক্কালাপ গল্পটি পুরো শোনার অনুরোধ রইল আশা রাখছি আপনাদের ভালো লাগবে অবশেষে সেই দিনটি এলো শেষের সেই শোকাবহ দিনটি ঘনিয়ে এলো হর্ষবর্ধনের জীবনেও আমার সঙ্গে কথা কইতে কইতে হঠাৎ যেন তিনি ধুকতে লাগলেন বললেন বুকের ভেতরটা কেমন যেন করছে কন কন করছে কেমন বলতে বলতে শুয়ে পড়লেন শটান বুঝতে আর বাকি রইল না রোজ সকালের দৈনিক খুলেই যে খবরটা প্রথম নজরে পড়ে তেমন খবর একটা না একটা থাকেই রোজ কালকের কাগজ খুলেও আর একটা সেই রকম দুঃসংবাদ দেখতে পাবো টের পেলাম বেশ যে খবরে নয় আত্মবিয়োগের ব্যথা অনুভব করে থাকি আমারও তো উচ্চ রক্তচাপ জনিত হাটের দোষ ওই রোজই যে খবর পড়ে আমার বুক ধরফর করে আর মনে হয় আমি যেন মারা গেলাম আজ আর আধ ঘন্টা ধরে প্রায় আধমরার মতোই পড়ে থাকি বিছানায় মনে হলো তেমন ধারার একটা খবর যেন আমার চোখের ওপর ঘটতে চলেছে এখন কদিন ধরেই ভদ্রলোকের শরীর তেমন ভালো যাচ্ছিল না বুকের বা কেমন একটা ব্যথাবোধ করছিলেন দেখাই দেখাই করে কাজের চাপে পড়ে সময়াভাবে আর ডাক্তার দেখানো হয়ে উঠছিল না তার অবশেষে তিনি ডাক্তারের দেখা সোনার একেবারেই বার হতে চলেছেন মারাত্মক সেই করোনারি থ্রোম্বোসিস এসে তার হৃদয়ের দ্বারদেশে দাঁড়িয়ে করা নেড়েছে এখন তা হলেও ডাক্তার ডাকতে হয় ছুটলাম ট্যাক্সি নিয়ে রাম ডাক্তারের কাছে এই এলাকায় নাম করা ডাক্তার বলতে গেলে তিনিই একমাত্র গিয়ে ব্যাপারটা বলতেই রাম ডাক্তার গুম হয়ে গেলেন কিছু না বলে দুম করে তার বিখ্যাত ডাক্তারি ব্যাগের ভেতর থেকে একটা অ্যাম্পিউল বার করে নিজের ইঞ্জেকশানের সিরিঞ্জে ভরলেন ভয় পেয়ে আমি বলি আগে না আমি নই আমার কিছু হয়নি কোনো অসুখ করেনি আমার দোহাই আমাকে যেন ইঞ্জেকশন দেবেন না হর্ষবর্ধন বাবুর বুকেই বলতে বলতে আমি সাত হাত পিছিয়ে গেলাম ভয় খেয়ে রাম ডাক্তারের ওই এক ব্যারাম অসুখের নাম করে কেউ সামনে এলে কাছে পেলেই ধরে তাকে এক ইঞ্জেকশান ঠুকে দেন তিনি আমার কথার কোনো জবাব না দিয়ে সিরিঞ্জ হাতে বিনা বাক্য ব্যয়ে সেই ট্যাক্সিতে গিয়ে উঠলেন সিরিঞ্জ হাতেই নামলেন ট্যাক্সির থেকে আমার হাতে তার ডাক্তারি ব্যাগ গছিয়ে দিয়ে গিয়ে দেখি হর্ষবর্ধন বিছানায় লম্বমান দেখেই বুঝলাম হয়ে গেছে দেহ রক্ষা করেছেন ভদ্রলোক সিরিঞ্জটা আমার হাতে দিয়ে ধরুন এটা ততক্ষণ বলে রাম ডাক্তার হর্ষবর্ধনের নারী টিপে দেখলেন তারপর স্টেথোস্কোপ বসালেন বুকে অবশেষে গম্ভীর মুখে জানালেন সব শেষ আমি হল ধররে লক্ষণের মতন তার সিরিঞ্জ হাতে কম্পাউন্ডারের দুর্লক্ষণের মতো দাঁড়িয়ে আছি তখনও দিন তো সিরিঞ্জটা আমার দিকে তাকিয়ে তিনি বললেন ওষুধটা আর নষ্ট করবো না ওর নাম করে সিরিঞ্জে যখন ভরেছি তখন ইঞ্জেকশানটা বরবাদ না করে দিয়েই যাই বরং ওনাকে বলেই মরার উপরে খাড়ার ঘা মারার মতোই ইঞ্জেকশানটা স্বর্গত তার বুকের উপর ঠুকে দিয়ে ভিজিটের টাকাগুলো গুনে নিয়ে ব্যাগ হাতে ট্যাক্সিতে গিয়ে চাপলেন আবার হর্ষবর্ধনের বউ পা ছড়িয়ে কাঁদতে বসলেন আমি একখানা সাদা চাদর দিয়ে ঢেকে দিলাম সব দেহকে গোবর্ধন চোখের জল মুছে বলল কান্না পরে ভাইয়ের কাজ করি আগে আমি নিউ মার্কেটে চললাম ফুল নিয়ে আসি গে তারপরে খাট সাজাতে হবে আপনি যদি পারেন তো ইতিমধ্যে কীর্তনিয়াদের ডেকে নিয়ে আসুন বন্ধুর কর্তব্য করুন তার আগে চাই ডেথ সার্টিফিকেট আমি জানাই তা না হলে তো মরা নিয়ে কেওড়াতলায় ঘেসতেই দেবে না তাড়াহুড়োর মধ্যে ডাক্তারবাবু চলে গেছেন ভুলে ডেথ সার্টিফিকেটটা না দিয়ে। সেটা লিখিয়ে আনিগে তার কাছ থেকে তারপরে ফেরার পথে তোমার সংকীর্তন পার্টির খবর নেব না হয় ডেথ সার্টিফিকেট পেলাম কিন্তু কেতুনেদের খোঁজ পাওয়া গেল না তারা যে কোথায় থাকে কোথায় যায় কেউ তা বলতে পারল না শুধু এইটুকু জানা গেল যে আজকাল নাকি তাদের ঘোর চাহিদা ঘৃত দুগ্ধপুষ্ট মনস্যি যত বড় লোকদের মরগ যেন লেগেই আছে চারধারে এখন ডেথ সার্টিফিকেট হাতে দরজাতে পা ঠেকাতেই চমকে উঠতে হল বাড়িতে পা দিতেই যার ধ্বনি কানে আসছিল তিনি আর্তনাদ করে উঠেছেন যেন অকস্মাত ঢুকে দেখলাম হর্ষবর্ধনের স্ত্রীও নিষ্প্রাণ নিঃস্পন্দী সহমরণে গেলেন বলে তার পায়ে হাত ঠেকিয়ে নমস্কার করে নাকের গোড়ায় হাতটা ঠেকাতেই ও মা নিঃশ্বাস পড়ছে যে বেশ অজ্ঞান হয়ে গেছেন মাত্র মুখে চোখে জলের ঝাপটা দিতেই নড়ে চড়ে উঠে বসলেন উনি হঠাৎ এমন করে চেঁচিয়ে উঠলেন যে হয়েছিল কি আমি জিজ্ঞেস করি তিনি ভীতি বিহব নেত্রে বিগত হর্ষবর্ধনের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন মরাটা নড়ছিল যেন মনে হল বলে নিজের আশঙ্কাটা ব্যক্ত না করে পারলেন না শনিবারের বারবেলায় গত হলেন দানই পায়নি তো ভূতপ্রেত কিছু হয়নি তো উনি প্রেতজনই প্রাপ্ত হয়েছেন কি না শুধোচ্ছেন তা কি করে হয় ওর মতন দানব্রত পুণ্যাত্মা লোকসটান স্বর্গে চলে গেছেন উনি তো ভূত হবেন না না কোনো ভূত ওর দেহে ভর করতে পারবে বলে মুখে সাহস দিই বটে কিন্তু সত্যি বলতে আমার বুক কেঁপে ওঠে রাম নাম করুন তাহলেই আর কোনো ভয় নেই কু আমার শ্বশুর ঠাকুরের নাম যে ওরি কি করে তিনি বলেন আপনি করুন বরঞ্চ আমাকে আর করতে হবে না রাম নাম। আমার নামের মধ্যেই স্বয়ং রাম আছেন তার ওপর আমার হাতে সাক্ষাৎ রাম ডাক্তারের সার্টিফিকেট এই দেখুন ভূত আমার কাজ ঘেসবে না দেখতে দেখতে হর্ষবর্ধন নড়ে চড়ে বসলেন বিছানার ওপর খানিক্ষণ যেন অবাক হয়ে তাকিয়ে রইলেন চারিদিকে তারপর নিজেকে চিমটি কেটে দেখলেন বার কয়েক না বেঁচেই আছি বটে বলে তারপর শুধোলেন আমাদের বাবু আপনি অমন গোমরা মুখে দাঁড়িয়ে কিসের জন্যে গিন্নি তোমার চোখে জল কেন গো কারো কোনো বাক্যস্ফূর্তি না দেখে আপন মনেই যেন সুধালে আবার কি হয়েছিল আমার প্রশ্নটা আমার উদ্দেশ্যে নিক্ষিপ্ত মনে করে আমি তাকে পাল্টা জিজ্ঞেস করলাম আপনি তো বলবেন আপনার কি হয়েছিল কিছুই হয়নি তিনি জানালেন তখন একটা ভারী বিচ্ছিরি দুঃস্বপ্ন দেখছিলাম যেন এই রকমটাই মনে হচ্ছে এখন কিছু হয়নি তাহলে আপনি কিছু আর ভাববেন না কর্তাকে গরম গরম এক কাপ কফি করে দিন তো বললাম আমি শ্রীমতীকে উনি দু কাপ কফি করে নিয়ে এলেন আমার জন্যেও এক কাপ ওই সঙ্গে কফির পেয়ালা নিঃশেষ করে তিনি বললেন আপনার হাতের কাগজটা কী তো কাগজখানা হস্তগত করে নাড়াচাড়া করলেন খানিক্ষণ তারপর বললেন ডাক্তারদের প্রেসক্রিপশানের মাথা মুন্ডু যদি বোঝা যায় কম্পাউন্ডাররাই বুঝতে পারে কেবল ইতিমধ্যে গোবরা কয়েক তোরা ফুল নিয়ে এসে হাজির এত ফুল কিসের জন্য রে ব্যাপার কি আজ অবাক হয়ে শুধিয়েছেন তিনি আজ যে আপনাদের বিয়ের তারিখ তা একদম মনে নেই আপনার সে কারণে আমার কথায় গোবর্ধন ভায়া ফুল কিনে আনতে গিয়েছিল বাজারে নতুন সজ্জার দিন না আজ আপনার বিয়ের তারিখ বুঝি আজ তাই নাকি একেবারেই মনে ছিল না আমার বলে আপন মনেই যেন তিনি গজরান মনেও থাকে না তারিখটা রাখতেও চাইনি মনে করে বিয়ের তারিখ তো নয় আমার মৃত্যুর তারিখ অপমৃত্যুর দিন আমার আমি একবার বক্র কটাক্ষে শ্রীমতী হর্ষবর্ধিনীর দিকে তাকাই তিনি কিছু বলেন না তার কি মুখ যেন আরও ভারী হয়ে উঠেছে দেখা যায় হর্ষবর্ধন রাম ডাক্তারের সার্টিফিকেটখানা গোবরার হাতে দিয়ে বললেন যা তো গোবরা রাম ডাক্তারের এই প্রেসক্রিপশনটা নিয়ে সামনের ডিসপেন্সারির কম্পাউন্ডার বাবুকে দিয়ে গিয়ে যেন এই ওষুধটা চটপট বানিয়ে দেন দয়া করে গোবর্ধন বেরিয়ে গেলে আমার দিকে ফিরলেন তিনি ঘুমিয়ে ঘুমিয়ে অদ্ভুত এক স্বপ্ন দেখলাম মশাই বলবো স্বপ্নটা আপনাকে এক সময় আপনি গল্প লিখতে পারবেন তার থেকে কিন্তু স্বপ্ন দেখে আমি তেমন অবাক হইনি মশাই স্বপ্ন আমি প্রায়ই দেখি ঘুমালেই স্বপ্ন দেখতে হয় কিন্তু এই অবেলায় হঠাৎ এমন ঘুমিয়ে পড়লাম কেন এমন তো ঘুমাই না তাই ভেবেই আমি অবাক হচ্ছি আরও ঘুমের আবার বেলা অবেলা আছে নাকি ঘুমের তরফে সাফাই গাইতে হয় আমায় সব সময়ই হচ্ছে ঘুমের সময় সকাল সন্ধে দুপুর বিকেল তার উপর রাতের বেলা তো বটেই যখন ইচ্ছে ঘুমন আমি তো সময় পেলেই একটুখানি ঘুমিয়ে নিই মশাই অসময়েও ঘুমোই আবার ঘুমোতে তো আর ট্যাক্সও লাগে না বলতে বলতে গোবর্ধন একটা শিশি হাতে ফিরে এলো এই মিক্সচারটা বানিয়ে দিল কম্পাউন্ডার তিন ঘন্টা বাদ বাদ খাবে এক দাগ খেয়ে ফেল চট করে এক্ষুনি হর্ষবর্ধন এক দাগ গিলে যেন একটু চাঙ্গাবোধ করলেন বাহ বেড়ে ওষুধ দিয়েছে তো খেতে না খেতেই বেশ সুস্থ বোধ করছি থাক প্রেসক্রিপশানটা আমার কাছে বলে গোবর্ধনের হাত থেকে সেই ডেথ সার্টিফিকেটখানা নিয়ে নিজের বালিশের তলায় গুজে রাখলেন তিনি মনে হচ্ছে ওটা খেয়ে যেন নবজীবন লাভ করলাম চালিয়ে যেতে হবে ওষুধটা রাম ডাক্তারের দাবাই বাবা ডাকলে সাড়া দেয় আপনার অতির জোরেই বেঁচে গেছেন উনি এ যাত্রা কানে কানে ফিস ফিস করে এই কথা বলে ওর বউয়ের হাসি মুখ দেখে আর ওকে বহাল তবিয়তে রেখে ওদের বাড়ি থেকে বিদায় নিলাম সেদিন দিন কয়েক বাদে হর্ষবর্ধন রাম ডাক্তারের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন এমন সময় এক পশলা বৃষ্টি আসতেই তিনি বাড়ির দোরগোড়াটায় গিয়ে দাঁড়ালেন তারপর সেখানেও বৃষ্টির ছাট আসছে দেখে ভাবলেন রাম ডাক্তারের ওষুধ খেয়ে এমন ভালো আছেন তার সঙ্গে একবার দেখা করে ধন্যবাদটা জানিয়ে যাই ভেবে যেই না তার চেম্বারে ঢোকা রাম ডাক্তার তো আ আ করে আতকে উঠেছেন তাকে দেখেই না। ডাক্তার বাবু, ডাক্তার বাবু চিনতে পারছেন না আমায় আমি শ্রী হর্ষবর্ধন তাড়াতাড়ি তিনি বলেন আপনার ওষুধ খেয়ে আমি ঢের ভালো আছি এখন বুকের সেই ব্যথাটাও নেই আর সেই কথাটাই বলতে এলাম আপনাকে আমি তো কোনো ওষুধ দিয়ে আসিনি আপনাকে শুধু একটা ওরামিন ইঞ্জেকশান দিয়েছিলাম কেবল তবে কি তারই রিয়্যাকশানেই আপনি পুনর্জীবন সে কি আমাকে দেখে এই প্রেসক্রিপশানটা দিয়ে আসেননি আপনি বাধা দিয়ে বললেন হর্ষবর্ধন কাগজখানা সেই থেকে আমি বুকে করে রেখেছি যে কখনো কাজ ছাড়া করি আপনার এই প্রেসক্রিপশানের ওষুধ খেয়েই তো আমি নবজীবন লাভ করলাম মশাই কাগজখানা তিনি বাড়িয়ে দিলেন রাম ডাক্তারের দিকে প্রেসক্রিপশন দেখি এটা তো আপনার ডেথ সার্টিফিকেট আমি দিয়েছিলাম বটে ডেথ সার্টিফিকেট আ এবার আতকাবার পালা হর্ষবর্ধনের কাঁপতে কাঁপতে সামনের চেয়ারটায় বসে পড়লেন তিনি আমার ডেথ সার্টিফিকেট তাই বটে খানিকটা সামলে নিয়ে তিনি বললেন তারপর তাহলে ঠিকই হয়েছে আমার সেই ভীষণ স্বপ্নটার মানে আমি বুঝতে পারছি এখন এতক্ষণে বুঝলাম আপনি কি তাহলে মারা যাননি নাকি না মারা গিয়েছিলাম ঠিকই ঠিকই ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন আপনি তাহলে কি এখন ভূত হয়ে ভয় খেলেও তেমন ভয়াবহ কিছু নয় বিবেচনা করে ডাক্তার তত ঘাবড়ালেন না এবার দেখুন স্বর্গীয় হর্ষবর্ধন বাবু আমার কোনো দোষ নেই আমি আপনাকে মারিনি সে সুযোগ আমি পাইনি বলতে গেলে আমি গিয়ে পৌঁছবার আগেই আপনি খতম হয়েছিলেন না আপনার কোনো দোষ দিচ্ছি নে আমি মারা গেছিলাম ঠিকই আমার নিজগুণেই মরেছিলাম আপনার ডেথ সার্টিফিকেটেও কোনো ভুল হয়নি কো জমালয়েও নিয়ে গেছিল আমায় ঘটনাটা যা হয়েছিল বলি তাহলে আপনাকে জমালয়ের ফেরতা বেঁচে ফিরে এলাম কি করে আবার শুনলে আপনি অবাক হবেন সন্দেহ একেবারে না গেলেও রাম ডাক্তার উৎকর্ণ হন যমদূতেরা নিয়ে গিয়ে যমরাজার দরবারে তো হাজির করল আমায় বলে যান অভূতপূর্ব হর্ষবর্ধন দেখলাম বিরাট সেরেস্তার সামনে সিংহাসনে বসে আছেন যমরাজ সামনে দপ্তর নিয়ে বসে তার চিত্রগুপ্ত তিনিই যে চিত্রগুপ্ত কেউ না বলে দিলেও তার দিকে তাকালেই তা মালুম হয় যমদূতরা সব ইতস্তত খাড়া যমরাজ আমাকে দেখে গুপ্ত মশাইকে ডেকে বললেন দেখো তো হে এর পাপ পুণ্যের হিসাবটা দেখো তো একবার খতিয়ান দেখে চিত্রগুপ্ত জানালেন প্রভু এর পুণ্যকর্মই বেশি দেখছি তবে পাপও করেছে কিছু কিছু কি পাপ আগে ভেজালের কারবার ভারত বেশিরভাগ লোকই যা করছে আজকাল কিসে ভেজাল দিত লোকটা কাঠের ভেজাল প্রভু কাঠ কি কোনো খাবার জিনিস না ওষুধপত্র যে তাতে আমি ভেজাল দিতে যাব প্রতিবাদ না করে পারলাম না আমি কাঠ কি কেউ খায় কখনো না কাঠে কেউ ভেজাল দিতে যায় কাঠের আবার ভেজাল হয় নাকি কিন্তু হয়েছে চিত্রগুপ্ত বললেন লোকটা দামি সেগুন কাঠ বলে বাজে বেগুন কাঠের ভেজাল চালাতো আপনি অবাক করলেন গুপ্ত মশাই আমি বললাম তখন পাট গাছ থেকে যেমন ধান হয়ে থাকে সেই রকম কথাটাই বলছেন না আপনি বেগুন গাছের থেকে কাঠ হয় না কি আবার পাট গাছের থেকে তবু পাট কাঠি মেলে কিন্তু বেগুন গাছের থেকে কাঠ দূরে থাক একটা কাঠিও যে পাওয়া যায় না মশাই বেগুন মানে গুণহীন নির্গুণ বাজে ব্যাখ্যা করে দিলেন চিত্রগুপ্ত দামি বলে বিলকুল বাজে ছেড়েছ তুমি বাজারে কথাটা মেনে নিতে হয় আমায় তা ছেড়েছি বটে প্রভু কিন্তু দেখুন শাস্ত্রেই বলেছে আমাদের মহাজন যেন গত সহ পন্থা সদা মহাজনদের পথে চলিবে আমিও সদা সিধে তাই চলেছি মহামহা ব্যক্তিরা কে নয় নানাভাবে ভেজাল চালাচ্ছে এখন বেপরোয়া চালিয়েই যাচ্ছে তাই দেখে আমিও যমরাজ বাধা দিলেন আমার কথায় চিত্রগুপ্ত এর জন্য কতদিন নরকবাসের দণ্ড দেয়া যায় লোকটাকে ধর্মরাজ বিশ বছর তো বটেই পাপের বিষ ক্ষয় হতে ওই বিষ বছরই যথেষ্ট বিষে বিষক্ষয় হয়ে যাক তবে এর স্বর্গবাসের সময়টাই ঢের বেশি আরও ধর্মরাজ তখন আমার দিকে তাকালেন তুমি আগে স্বর্গভোগ করতে চাও না নরক ভোগটাই করবে আগে যা আপনি মঞ্জুর করবেন কৃতাঞ্জলি পুটে আমি বললাম আমার কথার কোনো জবাব না দিয়ে যমরাজ নিজের হাতের নখগুলো খুটিয়ে খুটিয়ে দেখতে লাগলেন দেখলাম তার হাতের নখগুলো বেড়েছে বেজায় দেখবার মতোই হয়েছে সত্যি বললাম অবিলম্বে আপনার নখ কাটার দরকার কর্তা বড্ড বড় হয়েছে যথার্থই যদি অনুমতি করেন আর একটা নরুন পাই অভাবে ব্লেড তাহলে আমি কেটে দিতে পারি নখ না আমি নখদর্পণে তোমার কলকাতার পরিস্থিতিটা দেখছিলাম আগে কলকাতায় আমার কোনো পরিস্থিতি নেই আমার পেতনি স্থিতি আমার বাড়িতে যিনি আছেন কোনো ক্রমেই তাকে পরি বলা যায় না পেতনি বললেই ঠিক হয় এমন দজ্জাল ঘ্যান আর খ্যান খ্যানে বউ আর দুটি এমন দেখিনি পেতনি নিয়েই হয়েছে আমার ঘর করা যদি তোমাকে বাঁচিয়ে আবার তোমার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয় দোহাই হুজুর তাহলে আমি মারা পড়ব মারা যাব আবার আমি অমন বউয়ের কাছে আমি ফিরে যেতে চাইনি তার চেয়ে নরকেও যাব আমি বরং দেখছিলাম তাই তোমার ঘরের পরিস্থিতি এই বাইরের পরিস্থিতি যা দেখছি কলকাতার তা আরও ভয়াবহ রাস্তার খানাখন্দ আর রাস্তা গন্ধ যত রাজ্যের জঞ্জাল ট্রামে বাসে বাদুর ঝোলা হয়ে যাচ্ছে মানুষ রাস্তায় রাস্তায় শোভাযাত্রা আপিসে আপিসে ঘেরাও চালে কাকর তেলে ঘিয়ে ভেজাল চিনিতে বালি বালিতে গঙ্গামাটি দুধে জল যেরকমটা দেখলাম আমার এই নখদর্পণে তাতে মনে হয় কলকাতাটাই এখন নরক হয়ে দাঁড়িয়েছে কত বললে চিত্রগুপ্ত বিশ বছরের নরক না তোমার আয়ু বিশ বছর বাড়িয়ে দেওয়া হলো আরও যাও গিয়ে তোমার কলকাতা গুলজার করোগো আর তারপরেই আমি বেঁচে উঠলাম তৎক্ষণাৎ বলে হর্ষবর্ধন একটা সুদীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আরও অন্যান্য গল্প শুনতে নন্দিনীর গল্প কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের ভালোবাসা ও সমর্থনই হল আমার অনুপ্রেরণা সবাই ভালো থাকবেন দেখা হবে পরের একটি গল্প কথায়